আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য Laptop World BD র পক্ষ থেকে একটি কিউট ডিভাইস নিয়ে আসলাম। এটা হচ্ছে Dell Latitude সিরিজের 7400। এটা Core i5 এর প্রসেসর, 14.1 ইঞ্চি ফুল FHD display পেয়ে যাবেন এবং এটা পেয়ে যাবেন ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে। এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, রয়েছে 8 GB RAM, 4 GB share graphics, রয়েছে 256 M.2 NVMe SSD এবং SSD থাকাতে কিন্তু এটা সুপার ফাস্ট কাজ করতে পারবেন আপনি, মাল্টিটাস্কিং এর কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। যারা আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও রেন্ডারিং এর কাজগুলো খুব ইজিলি করতে চাচ্ছেন, খুব স্মুথলি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ল্যাপটপটা খুবই ভালো হবে। এটা 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, একদমই ন্যানো ভেজেল পেয়ে যাবেন, খুবই সুপার কিউট দেখতে হবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিচ্ছি টাচ স্ক্রিন সহ Laptop World BD র পক্ষ থেকে শুধুমাত্র 30,000 টাকা। শুধুমাত্র 30,000 টাকা হলে এত সুন্দর ন্যানো ভেজেলের একটি ল্যাপটপ Laptop World BD থেকে পারচেস করে নিতে পারবেন।